আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনি আমি অনেক ভালো আছি। উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাঁচা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম তোতা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দেখেন ভাই ভালো জোড়া আছে।
কালো কিং না?
হয় কিং ভাই জোড়াটা দেখেন একবার ভাই রানিং।
রানিং তো না? জোড়া কত?
জোড়া যাবে চার হাজার চাইতেছে, চার হাজার নিলে তিন হাজার টাকা পড়বো ভাই।
নিলে তিন হাজার টাকা পড়বে, তিন মাসের গ্যারান্টি।
জি গ্যারেন্টি মানে হান্ড্রেড পার্সেন্ট।
আর এখানে এই যে কিং আছে জোড়া নাকি?
হ্যাঁ এটা জোড়া আছে ভাই, দেখাই আপনারে একবারে। এই যে দেখেন, এই যে এই যে এটা ডিমও দিয়ে দেবো, ডিম দিয়ে দেবো সপ্তাহের ভিতরে শোকেন একবারে দেখেন।
শৌখিন। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই চাইতেছে পাঁচ হাজার টাকা, নিলে একদম পড়বো পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ একবার হান্ড্রেড পার্সেন্ট করবো ভাই।
তিন মাস না করলে ঠিক আছে। তারপর এখানে কি আছে?
আর সবজি জোড়া মাদি ভাই, জোড়ায় মাদি সবজি পার পিস ছয়শো টাকা কইরা।
মাটি জোড়া কত পার পিস? ছয়শো টাকা। আর কি জলটা?
গিজালটা পড়বো ছয়শো টাকা মাদি।
ছয়শো টাকা মাটি। আর এখানে গোল্লা আছে এক জোড়া ভাই,
হ্যাঁ এই জোড়াটা পড়বো এক হাজার টাকা একদম।
একদম এক হাজার টাকা।
হ্যাঁ এক এক হাজার টাকা।
আর এখানে ভাই অনেক সল্লি গলা আছে।
হ্যাঁ ভাই লাল গলা আছে, এই গলা আছে, গুলো আছে,
সল্লি গলা কয় জোড়া আছে ভাই?
চার পাঁচ জোড়া আছে চুলি গলা।
কত করে জোড়া?
ওই চুলি গোলা ভাই সাতশো টাকা জোড়া পড়বো।
সাতশো টাকা জোড়া পড়ো।
হ্যাঁ
আর এই যে গোল্লা গোলা কত পড়বে জোড়া?
গোলা গোলা তিনশো টাকা পিস,
তিনশো টাকা পিস। আর গিরিবাস
গিরিবাজ ছশো টাকা জোড়া পড়বো।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ কত ভালো ভালো কবুতর আছে ভাই। এটা গ্রিজেল জোড়া, চকো গ্রিজেল।
গ্রিজেল কত জোড়াটা?
এই জোড়া থাকে ভাই পনেরোশো, নিলে বারোশো টাকা পড়বো ভাই।
নিলে বারোশো টাকা।
জি আর বিটি জোড়া মা দিয়ে এক হাজার টাকা পিস।
আর হোয়াইট বিউটি কত? হুম এক হাজার টাকা। আর গ্রিজেলটা কত আফসান?
গ্রিজেলটা আটশো টাকা পড়বো নর।
নন্নামাদি। আর পাইট পাকসি কত?
পায়েরটা এটা নর, এটা পড়বো এক হাজার টাকা। এখানে ভাই একজন শার্টিং আছে।
দুশো জোড়া জোড়া কত ভাই?
হ্যাঁ গুলো শার্টিং জোড়াটা পনেরোশো টাকা পড়বো ভাই।
আর কাগজিটা কত?
একজোড়া মাদিরা পাঁচশো টাকা।
পাঁচশো।
এখানে একটা লাল গোলা আছে, লাল লাল গোল্লা, লাল গোল্লা নটা এক হাজার টাকা ভাই।
লাল গোল্লা কত নটটা? আর কালো জোড়াটা?
কালো জোড়া আটশো টাকা পড়বো, আটশো টাকা ভাই।
কালো গোল্লা জোড়াটা আটশো টাকা। ভাই এই ছিল কবুতর।
হ্যাঁ ভাই এই কয়টা কবুতরে ভাই আজকে বাসায় গোল্লা ইয়ে আছে, রেসার আছে, কিছু কিং আছে, সিরাজি আছে, লক আছে, দেওয়া যাবে ভাই।
বাসায় কি কবুতর আছে? চাইলে দেওয়া যাবে না? ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one six four double one four one two four nine.
Location
ঠিকানা গাজীপুর বুটবাজার।
ডেলিভারি তো সম্ভব না?
দরকার নেই।
ডেলিভারি সম্ভব না?
হ্যাঁ দেওয়া যাবে ভাই, এটা সম্ভব মানে একশো একশো একবার গ্যারান্টি সহ দেওয়া দেবো।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সিফাত, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। অনেকদিন পর কবুতর তোমার ভিডিও করতেছি,
কালেকশন নাই ভাই, এই লিগে আপনার দিতে চাইনি, তারপরে দিলাম।
কালেকশন কম।
কম, অনেক কম, কোয়ালিটি কম।
এটা কি কিং ভাই?
শোকিং, অ্যান্ডোলজিয়ান শোকিং দেন শুরুটা করছে।
শৌখিন অ্যান্ডালুজিয়ান।
এই মানে পাগল নট, ঠোকরানো লেগে পাগল হয়ে গেছে।
এটা নর, ওটা মাদি, পাগলা নর।
এই একই করে তোমরাই রিং করা কবুতর, ডিম বাচ্চা আমার বাসা দুইবার করা আছে।
ডিম বাচ্চা করছে এটা ভাই, দুইবার করা আছে।
আর এবার এক পিস বাচ্চা আছে, বাচ্চাটা মা দিয়েছে বিক্রি হয়ে গেছে।
তাহলে এই জোড়া কত চাচ্ছ ভাই রানিং বলে দাও।
আজকে একদম বলে দিব, কারণ কেলেগা অনেকে ডিস্টার্ব করে ফোন দিয়া, এটা এত এত যেটা বিক্রি করবো মানুষের সময় দাম আছে ভাই সবারই, একদম পঁচিশশো টাকা বিক্রি হবে একদম।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ একদম করে দাও। ঠিক আছে, একদম পঁচিশশো। ঠিক আছে,
চাওয়া দাম পঁচিশ পাঁচ হাজার ছয় হাজার, কিন্তু যেটা বিক্রি করবো ফেরি একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা রানিং ডিম বাচ্চা,
দেখেন কোয়ালিটি
কোয়ালিটি তো হাই কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ।
ঠিক আছে, তারপর নিচে আছে কি
নিচে আছে ডেনিশ এক জোড়া, হ্যাঁ দেন সাইজ কে কোয়ালিটি দেখেন, ফুল পিওর জোড়া বাচ্চা করা আছে না, ফাটা মোটা এগুলো করছে কবুতর কিনিও না বিক্রিও করি না, টাকা জিনিস কিনি ভাই সবসময় টাকা বিক্রিও করি।
ব্ল্যাক জিনিস, ফুল পিওর তো না ভাই? ফাটা মোটা আছে, এটা তো ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই হাইট কোয়ালিটি দেখেন কিরকম, গিয়ারটা দেখেন, ডেনিশের হচ্ছে গিয়ার কোয়ালিটি মাশাআল্লাহ।
হুম হুম এই জোড়া কত?
এই জোড়াটা একদম বলে দেই, কারণ দামাদামি করবো না, একদম দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার।
যদি কেউ নেন ফোন দিবেন, খালি পেমেন্ট করবেন, শেষ হয়ে গেছে।
তারপর এখানে আছে চকলেট মুখী, মুখী না চকলেট মুখী পার পিস ছয়শো, পার পিস ছয়শো।
আর এনে তিনোটাই মাদি, জোড়া নাই, হ্যাঁ তিনোটাই মাদি, মাদির পার পিস ছয়শো টাকা করে পড়বে একদম, একদম পার পিস ছয়শো আজকে অফার।
আর নিচে এটা কি আছে?
একটা রেসার আছে, হ্যাঁ এটা আমার বাড়িতে অনেকবার বাচ্চা করছে, প্রায় চার পাঁচবার করা হয়েছে।
মাক্সি রেসার। তোমার বাড়িতে উঠছে এটা?
হ্যাঁ এই বাড়িতে উঠছে আমার বাচ্চাও আছে।
এগুলো বাচ্চা কিরকম উঠবে?
এগুলা যতক্ষণ হ্যাঁ ওনার ট্রেনিং এর উপর সব কিছু, হ্যাঁ সারা ফেলতে পারবো।
সারাসারি করলে তো আসবে।
রেসার মানে আসবেই।
এই জোড়াটা কত? এই জোড়া কত?
এই জোড়া একদম বারোশো টাকা একদম।
একদম বারোশো টাকা। ঠিক আছে, এই ছিল আছে কালেকশন, অনেক কম কালেকশন।
আজকে কবুতর নাই ভাই, কারণ কে লেগে কবুতর মানুষ এরকম ভাবে পাল্টাছে, কবুতর ফাটায় মাটায় মানে শেষ করে দিতেছে বাজারটা। কোয়ালিটি কবুতর পাওয়া যাচ্ছে না, যার কাছে আছে ছাড়তে পারতেছে না। যেমন আমরা এক জোড়া কবুতর কিনতে গেলে এখন পাঁচ হাজার ছয় হাজার টাকা মাথা ছাড়তে হয়, কবুতর কি আনবো কি বেচবো, এই হিসাবে যতটুকু পারছি আজকে আছে, কিন্তু সামনে থেকে বাসায় আপনার নিয়ে ই করবো তখন বুঝতে পারবো যে বাসায় আমার কি কি আছে না আছে দেখতে পারবো, সমস্যা নেই ইনশাআল্লাহ।
হুম হুম ঠিক আছে, ফোন নাম্বারটা বলে দাও।
আমার বার লোকেশন হচ্ছে তোমার হচ্ছে গাজীপুরা, টঙ্গী গাজীপুরা। আবারও বলে দিই, অনেকে বুঝতে পারে না, টঙ্গী গাজীপুরা, টঙ্গী এশিয়া পাম্পের পর গাজীপুরা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে একটাই, জিরো এইট থ্রি টু তিনটা সিক্স এইট ওয়ান জিরো। কি ভাই কি মুখী না রেসার?
আর ডেলিভারি কি সম্ভব ভাই?
রেসার জোড়া ডেলিভারি সব জায়গায় সম্ভব, যতটুকু গাড়ি যায় এতটুকু সম্ভব।
ডেলিভারি সম্ভব তো না? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কালো ড্যানিশ রানিং জোড়া, জোড়া কত ভাই?
হ্যাঁ রানিং জোড়াটা ভাই চার হাজার টাকা চাচ্ছি,
চার হাজার টাকা চাচ্ছেন না? বিক্রি কত করবেন?
বিক্রি তিন হাজার।
বিক্রি তিন হাজার। সবজি জোড়া কি রানিং?
সবজি জোড়া হ্যাঁ রানিং ভাইয়া, জোড়াটা পঁচিশশো টাকা ভাই।
জোড়া কত ভাই? পঁচিশশো টাকা। আর জয়না শার্টিং
জনাসারিং সিঙ্গেল নর, দুটোটাই নর। আর ওটা জোড়া আছে, হ্যাঁ ওই যে মাদির একটু
পার পিস কত? শার্টিং গুলো পার পিস কত? নর
পার পিস এক হাজার।
এক হাজার। অ্যাডাল্ট তো না?
আর এই বিউটিটা কি জোড়া আছে?
দুটি জোড়া আছে।
এটা কি নর?
এটা নর।
আর মাদি নিচে?
হ্যাঁ মাদি নিচে।
এই জোড়াটা কত?
এই জোড়া তিন হাজার।
তিন হাজার টাকা। আর এই সবজি প্যাডটা কত ভাই?
সবজি এটা পনেরোশো।
পনেরোশো টাকা রানিং।
রানিং।
আর এখানে ড্যানিশ আছে হলুদ, রানিং তো না?
রানিং, ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কত ভাই?
এই জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর জোড়া শাড়ির জোড়া?
জোড়া শার্টিং হলো দুই হাজার।
দুই হাজার টাকা। আর এটা এটা কি কি কবুতর ভাই? সাদা?
এটা হলো কাকজি।
কাকজি জোড়া কত?
কাকজি জোড়াটা বারোশো।
আর হোমা জোড়াটা কত বাচ্চা?
বাচ্চা জোড়াটা আটশো।
আটশো টাকা। এখানে তো অনেক হোমা আছে।
হ্যাঁ, গিরিজেল পার পিস ছয়শো।
এগুলো কত পার পিস? ছয়শো। আর সবজি?
সবজি পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ।
আর এই ছিল কবুতর ভাই না?
হ্যাঁ।
বাসায় কি কবুতর আছে আরো?
আচ্ছা আছে, গিরিজেল আছে, ড্যানিশ আছে, বোম্বাই বোম্বাই আছে।
চাইলে দিতে পারবেন তো না? আপনার ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, Zero double seven two nine seven one nine five nine.
ফোন নাম্বারটা বলে দেন। Location?
Location Tongi.
Delivery সম্ভব?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে এই জোড়া বিউটি আছে, কালো বিউটি।
হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করা।
জোড়া রানিং? ডিম বাচ্চা করছে তো না? জোড়া কত যাচ্ছেন?
জোড়া যাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। বিক্রি কি আলোচনা সবাই কম আছে না?
হ্যাঁ, একদম দুই হাজার হলে নিতে পারবো।
একদম দুই হাজার টাকা।
শেপ সুপ সব ভালো আছে, ঠোঁটের কোয়ালিটি সব একদম দুই হাজার।
একদম দুই হাজার। আর এখানে মিলি আছে এক জোড়া ভাই,
হ্যাঁ, মিলিটা হলো আপনার ষোলোশো টাকা রানিং পেয়ার।
রানিং ষোলোশো টাকা। আর এখানে গ্রিজেল কত জোড়াটা?
গিরিজেলটা ভাইয়া দুই হাজার, একবারে রানিং জোড়া।
রানিং জোড়া। আর এখানে হোয়াইট কিং আছে ভাই,
হোয়াইট কিংটা দুই হাজার।
দুই হাজার টাকা না?
হুম, রানিং।
রানিং। সোয়াচন্দন আছে, একটা গিয়াসুলি আছে।
হ্যাঁ, একটা গিয়া চললে চন্দনটা হলো নট,
নটটা কত?
চন্দনটা সাতশো আর মাদিটা পাঁচশো।
গিয়াসুলি মাদিটা পাঁচশো আর সোয়াচন্দন নটটা সাতশো। আর এখানে সবজি আছে।
ওগুলো একটু অসুস্থ কবুতর তো, কেউ জবা করে খাওয়ার লেগে আইলে নিতে পারবো, সমস্যা নেই।
আর এখানে দোবাস নাকি এটা ভাই?
হ্যাঁ, দুবাজ ম্যাকপাই আর হলো আপনার ওই বিউটিটা মাদি,
ম্যাকপাইটা কত ভাই?
ম্যাকপাইটা এক হাজার টাকা, বিউটি মাদিটা এক হাজার।
আর এই বিউটি মাদিটা এক হাজার। আর এখানে কিং আছে কালো,
হ্যাঁ, এখানে সিঙ্গেল সিঙ্গেল সব।
কালো কিংটা কত?
কালো কিংটা বাম পনেরোশো টাকা,
আর এই মিলি নটটা?
মিলিনর হলো আমরা ছয়শো।
আর ওই বাগদাদিটা কত?
হ্যাঁ, বাগদাদি নটটা ছয়শো,
বাগদাদিটা ছয়শো। আর এই যে লাল নটটা কিং এর?
লাল কিংটা এক হাজার।
আর এখানে খাকি জোড়া কত ভাই?
এখানে সবগুলা মাদি।
মাদি না?
হ্যাঁ, খাকি দুইটা মাদি হলো পাঁচশো করে এক হাজার টাকা।
খাকি মাদিগুলো কত পার পিস? আর এই বিউটিটা কত?
বিউটি মাদিটা হলো পনেরোশো আর মিলি মাদিটা এক হাজার।
এক হাজার। আর এখানে পার পিস কত ভাই?
এখানে সিঙ্গেল আছে, জোড়া আছে,
কত পার পিস?
এটা পার পিস চারশো।
চারশো। আর এই সবজি জোড়াটা কত ভাই?
ওই জোড়াটা ভাই আটশো।
আটশো টাকা।
আর এখানে তো অনেক অনেক কবুতর আছে ভাই,
হ্যাঁ, এখানে সিঙ্গেল সিঙ্গেল যার নর্মাদি লাগে ওগুলা নিতে পারবে, এক এক ভ্যারাইটিস ভ্যারাইটিস আর কি, সব আইটেমে আছে মোটামুটি।
গোল্লা, গিরিবাস, খোবা সব আছে না? খোবাগুলো কত পড়বে পিস?
হোমা দামাদামি করে ভাই, এখানে তিনশো থেকে শুরু একবার এক হাজার টাকা পর্যন্ত আছে পিস।
পিস ওগুলো আপনার ভাই?
হ্যাঁ, এগুলো আমার।
লক্ষা কত ভাই?
লক্ষা জোড়া ভাই পনেরোশো করে এভারেজ।
পনেরোশো টাকা করে এভারেজ। আর কিং কত?
হ্যাঁ, আর এই কিং জোড়াটা পঁচিশশো একদম।
একদম। আর গোল্লা জোড়া কত পড়বে?
গোল্লা এগুলো ভাই মাদি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা। তবে এই ছিল কবুতর না?
হ্যাঁ, আজকে এই পর্যন্তই।
ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার হলো zero one seven five four zero five eight three seven zero.
Location
Location Savar Jamgora.
Delivery সম্ভব তো না?
হ্যাঁ, অবশ্যই আলোচনা সাপেক্ষে যে যেখান থেকে মাল নেয় অবশ্যই নিতে পারবে।
পাইকারি দিতে পারবেন কবুতর?
পাইকারি বলতে ভাই, পাইকারি দিলে আসলে ওগুলা অনেক দায় ঝামেলার ব্যাপার। আর ওগুলা হলো আপনার আমরা যেসব রেটে মাল কিনি ওইসব রেটে তো কম পায় অনেকে, এই জন্য পাইকারি দিই না।
হ্যাঁ হ্যাঁ
ওই যারা দুই এক জোড়া যা লাগে ওটাই বেস্ট।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। লাল সিরাজি রানিং কত জোড়াটা?
রানিং পঁচিশশো।
পঁচিশশো। আর এখানে গোল্লা আছে কত জোড়াটা?
গোল্লা জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর লালমুখী কত?
লালমুখী পঁচিশশো রানিং।
রানিং। আর এই যে কালো গোল্লা কত?
সবজি মুখী পঁচিশশো।
মুখী কত? পঁচিশশো। আর এখানে লাল মুখী আছে।
লাল জোড়া পঁচিশশো।
আর এই লক্ষা জোড়া দুই হাজার।
লক্কা দুই হাজার।
আর এখানে লাল কিং কত? এটা মাদি পার পিস কত?
মানে সবটি মাদি,
পার পিস কত?
মাদি পার পিস বারোশো।
পার পিস বারোশো টাকা। আর এখানে ফ্যান্টেল আছে কত জোড়াটা?
জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর লাল সিরাজি কত?
লাল সিরাজি ইংলিশ সিরাজি, হ্যাঁ ইংলিশ সিরাজি তিন হাজার টাকা।
ইংলিশ কত জোড়াটা? তিন হাজার টাকা ইংলিশ সিরাজি। আর এই বিউটি আছে সাদা বিউটি কত?
বিউটি দুই জোড়া, সাদাটা পঁচিশশো, ওই জোড়া তিন হাজার।
সাদাটা কত? আর গ্রেবারলেস তিন হাজার।
হ্যাঁ তিন হাজার।
আর এখানে রেন আছে কত জোড়াটা?
রেন আছে এক জোড়া, রেন জোড়া তিন হাজার টাকা।
আর কিং জোড়া কত?
আর ও কিং জোড়া পঁচিশশো।
পঁচিশশো। আর এখানে সিরাজি আছে,
সিরাজি আছে এক জোড়া, রেসার আছে, রেসার জোড়াটা পঁচিশশো, সিরাজি জোড়াটা দুই হাজার।
রেসা জোড়া কত? আর সিরাজি জোড়াটা দুই হাজার। এখানে বোম্বাই আছে অনেকগুলা।
হম বোম্বাই জোড়া জোড়া আছে, বোম্বাই জোড়া একদম পনেরোশো টাকা,
লাল বোম্বাই জোড়া কত? লাল বোম্বাই না? আর হলুদ গুলা একই।
হলে একই দাম।
সবজিটা কত?
হ্যাঁ সবজিটা পনেরোশো,
সবজিটা এই নটটা পনেরোশো। আর মিনি নটটা
ওই নটটা হইল সাতশো,
সাতশো। আর হলুদ সিরাজি কত জোড়া?
হলে সিরাজি পঁচিশশো,
পঁচিশশো। আর এই লক্ষাটা কত?
লক্ষাটা এক হাজার।
এক হাজার।
ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন থ্রি চারটে one double four six.
Location?
Tangail.
Delivery সম্ভব?
ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখানে রেড চিকা জোড়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রেড চেকার জোড়া।
এটা এটা জোড়া?
জোড়া।
এই জোড়া কত ভাই?
জোড়াটা তিন হাজার টাকা চাই।
রানিং?
রানিং, ডিম বাচ্চা করা।
রানিং, ডিম বাচ্চা করা, তিন হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এটা এটাও নর।
আর এই যে এটা কি ভাই? এটাও রেড চেকার।
রেড চেকার এটা এক হাজার টাকা।
এটা কত? এটা এক হাজার টাকা। আর এখানে ভাই মাক্সি আছে।
হ্যাঁ, মাক্সি আছে।
মাক্সি নটা কত?
মাক্সির নটটা সাতশো টাকা।
সাতশো টাকা। আর এই গিরিবাসটা নাপটা
নাপ্তাটা তিনশো টাকা। মাদি মাদি।
তিনশো টাকা। আর লাল মশাল কত ভাই?
লাল মশারটা পনেরোশো টাকা।
নর?
চাওয়া, হ্যাঁ চাওয়া দাম।
নর লাল মশাল পনেরোশো টাকা চাওয়া দাম। বিক্রি কম আছে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রিতে কম আছে।
বিক্রি তো কম আছে। আর এই যে সবজি নটা কত?
সবজি জোড়া আছে, জোড়াটা পনেরোশো টাকা।
জোড়া কত? এটা এই যে এটা জোড়া, এই যে এটা মাদি আর এই যে নর, এই জোড়া কত?
এই হ্যাঁ, এটা মাদি, এটা না, এটা না, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর গিজার মাদিটা কত?
হ্যাঁ, গ্রিজাল মাদিটা এক হাজার টাকা।
গিজার মাদিটা এক হাজার টাকা। আর এই গিরিবাসটা কত ভাই?
গ্রিবাজারটা তিনশো টাকা।
তিনশো টাকা মাদি।
মাদি এটা।
আর এই চুষাল গোলাটা কত?
চুটাল এটা মাদি, মাদিটা চারশো টাকা।
কত মাদিটা? চারশো টাকা। আর গিয়াশুলি
গিয়াচুলিটা নর চারশো টাকা।
কত? চারশো টাকা। আর এখানে গোল্লা বাচ্চা আছে ভাই?
গোল্লা জোড়াটা হচ্ছে ইয়ে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া। আর এখানে কালো আর সাদা কি জোড়া এটা?
দোনোটাই নর,
কত পার পিস?
দুইটা নর এক হাজার টাকা।
দুইটা নর এক হাজার টাকা। আর নিচে সবজি আছে একটা, এটা কত?
হ্যাঁ, সবচেয়ে এটা মাদি, মাদিটা এক হাজার টাকা।
কত?
কয় টাকা?
আর কি গিরিবাস এগুলো কত ভাই? ভাই বাগাটা কত?
বাঘা জোড়া আছে।
জোড়া কোনটা?
কই মাদিটা কই?
এটা এটা
না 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 না, মাদি কি নিয়ে গেল? হ্যাঁ,
ভাই বাঘা জোড়াটা কি রানিং?
রানিং, ডিম বাচ্চা করা।
এগুলো বাচ্চা কতক্ষণ উঠবে?
হ্যাঁ, এগুলো কতক্ষণ উঠবো এটা আমি বলতে পারলাম না, এটা আমার সারা নাই, এটা আমার কিনা জিনিস।
উঠবে কতক্ষণ বাচ্চা এগুলার? জোড়া কত বাঘা?
জোড়াটা পনেরোশো টাকা চা,
চা পনেরো। বিক্রি কত হলে করবেন?
বিক্রি নিলে এক হাজার টাকা রাখবো।
ঠিক আছে। তারপর এই নটটা কত ভাই?
এনারটা তিনশো টাকা।
তিনশো টাকা। আর এই লাল শুলি নটটা?
লাল জোড়াটা আছে, জোড়াটা জোড়াটা বারোশো টাকা।
ও জোড়াটা কত লাল শুলি? বারোশো টাকা। আর গিয়াশুলি কত?
গিয়াচলিটা চারশো টাকা।
চারশো টাকা। আর এই নটটা কত?
এর নটটা তিনশো টাকা।
তিনশো টাকা। আর কাগজি কত ভাই জোড়া?
কাগজি জোড়াটা এক হাজার টাকা।
আর গোল্লা নিলে কত পড়বে?
গোল্লা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
কালারিংটা আটশো টাকা।
কালারিংটা আটশো টাকা।
আটশো টাকা।
আর সবজিটা কি নর না মাদি?
এটা মাদি, মাদিটা সাতশো টাকা।
মাদিটা কত? সাতশো টাকা।
ভাই এই ছিল কবুতর।
হ্যাঁ, বাসায় বিভিন্ন জাতের কবুতর আছে, দিতে পারবো।
বাসা কি কবুতর আছে? চাইলে দিতে পারবেন তো না? কেউ যদি পাইকারি চাই গিরিবাজ গোল্লা দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine six seven five one nine six nine four, Ershadnagar পাঁচ নম্বর ব্লক।
Location ডেলিভারি কি সম্ভব?
সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এখানে লক্ষা আছে, লক্ষা জোড়াটি কি রানিং?
জি ভাই, রানিং। এটা লক্ষার জোড়াটা ভাই চাচ্ছি পঁচিশশো টাকা।
জোড়া কত যাচ্ছেন ভাই? পঁচিশশো টাকা। বিক্রি তো কম আছে না?
জি, সাপেক্ষে আলাপ করে নেওয়া যাবে ভাই।
আর ওই সাদা সাদাটা কি ভাই?
সাদাটা ভাই নর, এটা কিং নর ভাই, কিং কিং বলে, কিং বলে।
কি নর এটা? কাকি গোল মিনি কিং। কিং কিং এটা কত?
এটা ভাই চাচ্ছি আটশো টাকা নরটা।
আটশো টাকা। আর ওই কাজ করা বাচ্চাটা কত?
এটা ভাই বাচ্চাটা ভাই চাচ্ছি আপনার চারশো টাকা, সাপেক্ষে আলাপ করে নেওয়া যাবে ভাই।
চারশো টাকা। আর লাল কিংটা কত?
লাল কিংটা ভাই চাচ্ছি আটশো টাকা।
নট না?
জি ভাই, নর।
আর এই কালো জোড়া কত কিং এর?
কালো ভাই জোড়া হবে না, নর, সবই নর।
দুটোটাই কত পার পিস?
হ্যাঁ, পার পিস ভাই সাতশো করে।
সাতশো। আর সাদা নটটা কত?
সাদা নরটা ভাই আটশো টাকা।
আর এই নটটা
এইটি ভাই একই দাম।
সাতশো।
হুম, গিরিবাস আছে ভাই আপনার বিভিন্ন দাম, বাচ্চাও আছে ভাই, বাচ্চা গিলান না ভাই, নরমাদি সবই আছে এখানে।
আর এখানে ওই গিরিবাজ আছে কয়েক জোড়া, সব কি নর এটি না মাদি? বাচ্চাগুলা কত ভাই পিস?
বাচ্চা গিলান ভাই আপনার পিস হচ্ছে ভাই তিনশো টাকা ফিক্সড রেট।
আর আর বড়গুলা
বড় গিলান ভাই আটশো টাকা জোড়া।
জোড়া চারশো টাকা পিস।
জি ভাই। হুম, নিচেরটি ভাই সাপেক্ষে নেওয়া যাবে পাঁচশো ছয়শো যা যা বেচা যায়।
আর নিচে জোড়া না?
জি ভাই,
এই ছিল কবুতর ভাই না?
জি ভাই।
বাসায় কবুতর আছে আরো?
আরো ভাই আছে আপনার একশো পিসের মতন ভাই, সব গিরিবাস IT.
কি গিরিবাজ সব? গিরিবাজ।
জি ভাই, গিরিবাস আছে, কিং আছে, লক্ষা আছে, দেওয়া যাবে চাইলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, চাইলে চাইলে দেওয়া যাবে। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine one six one double four zero eight six.
Location
Location হল উত্তরখান মাদারবাড়ি।
ডেলিভারি সম্ভব?
জি ভাই, সাপেক্ষে আলাপ করে ডেলিভারি দেওয়া যাবে ভাই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এটা কি কবুতর?
আরে খাকি, লাল খাকি, রানিং জোড়া, জোড়া দুই হাজার চাইছি,
লাল খাকি জোড়া রানিং? জোড়া কত চান ভাই? দুই হাজার চাওয়া দাম। বিক্রি?
বিক্রি বলে নিব।
আর এখানে সিরাজ সিরাজি আছে ভাই,
হ্যাঁ, সে জোড়া হলুদের মাঝে, হলুদের মাঝে এটা নর, জোড়া পঁচিশশো চাইছি রানিং।
জোড়া এটা রানিং জোড়া না? আর এখানে কালো সিরাজিটা কত?
কালো সেজে মাদির দাম হচ্ছে পনেরোশো টাকা।
মাদি না?
হ্যাঁ, এটা মাদি।
পনেরোশো টাকা চাওয়া।
আর সাদা সেজ দিল জোড়া সেজি, হ্যাঁ
সাদাটা কি সিরাজি জোড়া? কত জোড়াটা?
ওই জোড়া দাম হচ্ছে পনেরোশো।
পনেরোশো।
আর এখানে ভাই গিরিবাজ আছে, গোল্লা আছে না?
হ্যাঁ, গিরিবাজ আছে, গোল্লা আছে, যার যেটা ভালো লাগে।
গোল্লা কত ভাই?
গোল্লা ধরো আটশো, এক হাজার।
এক হাজার না?
হুম,
আর এই যে গিরিবাজ, এটা কি নর না মাদি?
এটা ন নটা চাই চারশো টাকা।
চারশো টাকা। আর এই চারটা কত ভাই?
এটা মাদি, মাদির দাম চাইছি চারশো টাকা।
চারশো টাকা। আর হোমা জোড়া কত?
কুমারা মাদি, মাদির দাম চাই পাঁচশো টাকা।
কত? পাঁচশো টাকা। আর লাল গলাটা কত?
লালগোলা মাদির দাম ছয়শো টাকা চাই।
আর এই গ্যাসুলিটা কত?
গেশুলি মাদি পাঁচশো,
পাঁচশো। আর এই সবজিটা কত ভাই?
সবজি নটা পাঁচশো। আরে ব্যাপারই কথা তো বেশি দেখছি আমি দুর্বল। হ্যাঁ, শুক্রবার তোমার বেশি লাগছে, তোমার হার কাছে আমি অনেক বেচা কিনি করবো।
আর এই সবজিটা কত ভাই? পিঠাল তিনশো টাকা।
সবজিটা তিনশো টাকা পড়বো নর,
আর এই মুখিটা কত?
মুখি নটা ছয়শো টাকা চাই,
ছয়শো টাকা চাও। আর এই গোলাটা
গোলাটা নর তিনশো পঞ্চাশ টাকা চাই।
তিনশো পঞ্চাশ টাকা। এই ছিল কবুতর না?
হ্যাঁ,
কোন কোন হাটে যান?
যদুপুর আর টঙ্গী।
ফোন নম্বর দেওয়া যাবে?
ফোন নাম্বার লাগবো না,
প্রতি রবিবার আসেন তো না?
প্রতি রবিবারে আর শুক্রবার যদুপুর বাজার পাইব।
ঠিক আছে।